পঁচাত্তরটা গরু কিনবো, গরুর গোস্ত হইব ছয় মনের উপরে।
এটা গরু কয় মণ? পাঁচ মণ। এটা গরু কয় মণ? পাঁচ মণ। আপনার দেশে আপনার হইতে পারে ভাই, ছাড়বো না আপনার দেশে। এই গরু টিভি মন নড়বা আর দিন আমার দিনাজপুর কাছে টিভি মন ধরে গরু কিনবি। এটা
কয় মন?
ছয় মণ, ছয় মণ সেট বাদে ছয় মণ আছে এটা গরু।
সেট বাদে?
সেট বাদে কতটুকু কে খাবে ভাবুক।
এই গোস্ত কত করে বেচো ভাইয়া? সাতশো বিশ। সাতশো বিশ সাতশো বিশ টাকা হইলে আচ্ছা তোমার আমার হিসাবে সাড়ে পাঁচ মণ, তুমি মাথা করলে বললে হইলে ছয় মণ।
হ্যাঁ,
সেট বাদে ছয় মণ আছে, সেট বাদে মানে হবে না কাকা, হবো কাকা।
সেটা ছয় মণ হবে না। আমাদের হিসাব হলো এটার কলিজি মাথা বাদ দিয়ে এটার গোস্ত আছে সাড়ে পাঁচ মণ।
আমরা চার ঘন্টা চার ঘন্টা ধরি, আমরা চার ঘন্টা ধরি, আমরা
কলে কলেজে মাথা বাদ দিয়ে
হয়তো আল্লাহ যদি ভাগ্য ভালো হলে পাঁচ কেজি দশ কেজি বাড়লে পারবো না।
আচ্ছা যাক, আপনার সাথে তর্ক করার দরকার নাই, আপনি সাইডে যান, আমরা গরু বেচি।
কেন? উনি তো কাস্টমার, আপনি সাইডে যেতে বলে বলতে পারেন না।
না মানে হলো কি, মানে উনি ভাই দাম বলছে আর পারবে না, ওই করবে না, আমাদের পার্টি আছে না, দাম বলতেছে না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দাম বলতেছে।
উনি তিন নাম্বার, দুই নাম্বার আছে, এক নাম্বার ওই যে সামনে আছে, ওই যে ওই যে এই দাঁড়িয়া এদিকে আসেন।
ও মোয়াজ্জেম ভাই, ভাইজান আসসালামু আলাইকুম ভাইজান, দাম দিচ্ছেন নাকি?
দাম দিছি ভাই।
একটা দিচ্ছেন আর কি, দিচ্ছেন মাংসের গরু। যা সাইডে যাও, দেখি ইনি পারেন কিনা।
আপনার আপনার লোক তো আজকে আসে নাই। তুই কই খারা কই?
কটা গরু কিনছেন ভাই?
দশটা মাংস
সব মাংসের? কেমন মন চলতেছে বলেন তো?
দেখেন,
মন কত করে চলতেছে?
ও সাতাশ আঠাশ আঠাশ এবারে
সাতাশ আঠাইশ, মানে এভারেজ, মানে বকনা এবং সার মিলায় আঠাইশ, সাতাইশ থেকে আঠাইশ।
এবং সাত আঠাশ
আসছিলেন কোথা থেকে?
ঢাকা
ঢাকা থেকে। ঢাকা থেকে। এটা কত পড়ছে ভাই?
এক লাখ সাত কিনা, ইয়া এক লাখ সাত হাজার আটশো।
এক লাখ সাত। কত? সাত হাজার আটশো। কতটুক মাংস হবে?
আমাদের আইডি পৌনে চার মন,
চার মন। এটাকে সেট বাদ দিয়ে
আচ্ছা পৌনে চার মন
পৌনে চার মন, সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে পৌনে চার মন।
জি।
আর ক্রসটা এটা, এটা তো পালা এক লাখ দুই, সেই গরু সুন্দর।
এটা পালা, এটা এক লাখ দুই ষোলো,
আর এটা এক লাখ ষোলো,
এক লাখ ষোলো জি। এটা নব্বই,
নব্বই। আর এগুলো সাতাশি, আর এটা এক লাখ চার।
এটা সাতাশি, এক লাখ চার
এগুলো কোথায় বিক্রি করবেন?
ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
মুন্সিগঞ্জ জি।
মুন্সিগঞ্জে। আচ্ছা আচ্ছা, মুন্সিগঞ্জে। কি কাটাই বিক্রি করবেন না
কাটাই হোক পালাই হোক, এগুলা কাটাই করো।
এগুলো কাটাই? আচ্ছা, এগুলো কাটাই।
আর এগুলো হচ্ছে গোটা বিক্রি করবেন, এগুলো গোটা বিক্রি করবেন, যা যেটা হচ্ছে সেটা যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছি দর্শক, এখানে মুন্সিগঞ্জের খামারে ব্যবসায়ী বেশ কিছু গরু কিনেছেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিলাম। আমরা দেখি এই পাশে আরেকটি চলছে। হ্যাঁ, হইলো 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 ওই হয়ে গেল, হ্যাঁ হইলো হইলো, এই যে হইলো। হ্যাঁ, কত দিলেন ভাই?
ভাই হয়ে গেছে এটা পাঁচপান্ন।
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন,
মান তো
একশো পাঁচপান্ন দিয়ে দিয়ে দিল। দে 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 দে, হ্যাঁ ওই যে এটাও হয়ে গেল, এটাও হয়ে গেল, হয়ে গেছে। জোড়াটাই জোড়াটাই জোড়াটা নিলেন বড় ভাই?
মাঙ্গো যাবে।
জোড়াটা নিলেন? এটা আর কোনটা? আর ওই যে ওইটা
দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি।
দে না রে, মুই তো কত ভালো হবে নৌকাটা খালি চড়বা দি কাল যখন পাল পাল চালাই হয় না।
ও ভাই ও ভাই পাগলা লাগে খোঁজা বলছি তুই।
টাকা আমি লস করলাম,
কোনটা রে কোনটা রে? এটা এটা ওই যে দিয়ে দিলে দিয়ে দিলি।
আট দশ হাজার টাকা লস করছে।
এ কেন বাড়ি মারলি তো? দেখালু।
সাড়ে আট সাড়ে আট সাড়ে আট সাড়ে আট সাড়ে আট। এ ভাই না করে দিলি রে। হ্যাঁ কোটা শিয়ার যা দে দে যা এই দে। আরে আরে ভাই জানটা অন করে। এই শালা বেশি কুমা কেন
দে দে দে
দে তো দে লস হবে।
দে দে
গরু দে গরু তুই
দে।
হ্যাঁ হাত ভাই কি দিবেন না? হ্যাঁ
ভাই লস হলে সমস্যা নাই, দেন কইছে বাইরে কইছে এখন
এই শোন শোন, ওটা টাকা দেন তো। পুরাপুরি নাই, পুরাপুরি নাই, পুরাপুরি নাই। পাঁচশো টাকা উপরের দাম, পাঁচশো টাকা উপরের দাম, যা পাঁচশো টাকা উপরের দাম, নিজের কই দিল পাঁচশো টাকা উপরের দাম।
ভাই একটা একটা
এই দে উপরের দে, টাকাটা উপর দিছে পাঁচশো টাকা, যা দে টাকা দে, যা আর দিদি যা
দে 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 দে
আর কথা কোন যা।
দে। হয়ে গেছে।
শেষমেশ হইল।
কেমন হইলে না ভাই সাড়ে বাঁধা দিয়ে
এ, কত হয়েছে? কত কত?
এটা মনে করেন যে কি একটা কথা বাইরে পাঁচশো উপর
পাঁচশো টাকা উপর গরুর উপর পাঁচশো টাকা দিছি না, ওইটা উপর দাম
পাঁচশো উপরত,
কত উপরে পাঁচশো বলতে কত?
এক লাখ পাঁচশো।
এক লাখ পাঁচশো।
এই কেন এটা থাকবে রে? এই নতুন এটা।
আপনার ডাকিয়ে নিলে আমি দিতাম গোটা।
না ওস্তাদ আমি
আপনার তো গোটা বেশি দাম আছে এখন, আর কি শুনলেন কথা দিলে হবে না?
আপনি যেখানে পাঁচ হাজার বেশি বলছেন সেখানে
না পাঁচ হাজার কয় না, বেশি আছে
যে
আমি কেন কি ভাই
বেশি।
হ্যাঁ,
আমি কি বলছি খারাপ বলছি?
না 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 আপনার
না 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 না, বেশিরভাগ সেকেন্ড বাচ্চা।
আমি বলছি যেখানে পাঁচ হাজার বেশি পান সেখানে
এখন আপনার কি এখন কইবেন কিছু? না না আমি কইছি গোটা দেন, আপনার লাভ হবে।
যদি ওইটাও দেন ওইটাও আছে এটা দেন এটা আছে।
ওইটা দুটাই দিমু, দুটাই দিমু, আমি দিব,
এ ভাই
দেন দেন,
আমি দিব, দুটাই দিব, দুটাই দিব। এ আল্লাহ আপনার ওইটা দিব, কোলারটা দিব, এইটাও দিব। এইটা ওর ওইটা ওইটা পাইবেন না ভাই, আপনি ওজন টাকা
এ ভাই এদিক শুনেন তো, এদিক শুনেন, ব্যস্ত হেন না তো, গরুর দাম বেশি কথা আপনি শুনবেন আমার কাছে।
চলছে এখনো দরদাম,
এই লই নে। না ভাই দিবে না ভাই, ওইলে দামে ভাই এদিকে এসো। ভাই ওইলে দামে দিলে আমরা টুনু বাইক দেবো।
আমরা দেখছি।
দাম লাগে দি তোর সাথে কথা কই না, তুই করি আপনার বাইরে না
যা।
আরে ইয়া কি করতেছি আমি? আরে দাম বলার কি আছে, তুমি লয়ে যাও বাবা না আমার তুমি লয়ে যাও।
গোটা আমি নিলাম, ও যে টাকা টাকা আমি নিলাম, গোটা রাখেন, দাম ওইটা ভয় দেখান না আমার। না চেটের দু চারটে বান্ধি
এ ভাই দিছেন দিলে বান্ধেন,
ওটা ওজন কতলা আমাকে খালি খালি ব্যস্ত হয়ে গেছে গরু বেচি আর দিনে
দিলে বান্ধেন।
না কই যে আমি।
যা হয়ে গেল, যা যা
হ্যাঁ কইতে দেবেন তো বাইরের কথা রাখছি পাঁচশো টাকা দিন,
বন্ধ।
ওইটা যা কইছি তাই।
দর্শক হয়ে গেল, আমরা দেখছি। ভাই কততে করে দিলেন এই গরুটা?
ভাই এক হাজার টাকা বাড়ি দিয়ে করে দিলাম পাটে।
এক হাজার টাকা। মানে ওই এক হাজার টাকার জন্য এই এতক্ষণ ধরে চলতেছিল চিপাচিপি।
জি ভাই, জি জি।
আচ্ছা দর্শক শুনছেন যে এটা এক হাজার টাকা বাড়া দিয়ে গরুটি করে দিলেন।
গাড়ি লই দিবি।
আমরা দেখলাম আজকে আমবাড়ী হাটে যে মাংসের গরুগুলো কিনছিলেন আমাদের ঢাকার এক ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। বিভিন্ন ধরনের গরুর বিক্রি হওয়ার দামগুলো আমরা আপনাদের এই ভিডিওতে দেখিয়েছি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।